করছেন কেশবপুরের আনন্দ মেম্বার, চমৎকার একটি হিট করলেন। রেড সহ কিন্তু তিনটি গুটি পকেট হয়ে গেল। তবে রেডটি কিন্তু উঠবে, হিটে রেড পকেট গেলে কিন্তু আবারও মাঝ মাঠে আসবে। এবার কিন্তু পরাস্ত হলেন আনন্দ মেম্বার। স্ট্রাইকার চলে আসলো ঝাউডাঙ্গার আলাউদ্দিন ভাই, লাভলি শট, একটি গুটি কিন্তু পকেট হয়ে গেল। দুর্দান্ত খেলা রয়েছে। আবারও কিন্তু সেট বানিয়ে, ও নো, তিনটে গুটি একটিও পকেট করতে পারলেন না। তার পার্টনার কিন্তু মোটেও খুশি হতে পারলেন না। জিনারুল ভাই লাভলি শট, একদম পকেটের মুখের গুটি কিন্তু পকেট করে ফেললেন। আবারও কিন্তু কার্নিশে লাগিয়ে ব্যাকওয়ার্ড থেকে পকেট করার চেষ্টা। ও দারুণ দারুণ হার্ট অ্যাটাক করার মতো শট, প্রায় পকেটে গিয়ে আটকে যাচ্ছিল। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে সেট বানিয়ে কিন্তু এ যাত্রায় পরাস্ত হলেন, পারলেন না। স্ট্রাইকার চলে আসলো হাবিব ভাইয়ের হাতে, ঝাউডাঙ্গার প্লেয়ার। চমৎকার চমৎকার, ঝাউডাঙ্গা কিন্তু 17 এবং কেশবপুর কিন্তু 0। প্রতিদ্বন্দ্বিতা করছেন কেশবপুরের জনপ্রতিনিধি আনন্দ মেম্বার সাহেব। চমৎকার, প্রতিপক্ষের গুটি সহ কিন্তু একটি গুটি পকেট হয়ে গেল। রেডটিকে পকেট করার চেষ্টা, কিন্তু পরাস্ত হলেন। 16 দলীয় টুর্নামেন্টে ফুলবাড়ি বাজারে 16 দলীয় টুর্নামেন্টের প্রথম ম্যাচ। মেম্বার সাহেব রেডটি ডাবল ট্যাপে কিন্তু পকেট করে ফেললেন। দারুণ খেলছেন কিন্তু এই বয়সে। কাভার দেওয়ার চেষ্টা, সুন্দর নাইস শট। মেম্বার সাহেব কিন্তু রেডটি নিজেদের দখলে নিয়ে নিলেন। টান দেওয়ার চেষ্টা, কিন্তু পরাস্ত হয়ে গেলেন, পারলেন না। দুই পকেটই কিন্তু ঘুরে চলে গেল। স্ট্রাইকার চলে আসলো ঝাউডাঙ্গার প্লেয়ার আলাউদ্দিন ভাই, গুটি সহ নাইস শট, দুটো গুটি কিন্তু হাতের নাগালে নিয়ে আসলেন। তবে আরও একটি পয়েন্ট কিন্তু কমে গেল। যাই হোক, লং ফরম্যাটে ইজি, সুন্দর, আবারও টান দিয়েছেন, দুর্দান্ত তুখোড় খেলোয়াড় আলাউদ্দিন ভাই অসাধারণ খেলছেন। আবারও পকেটের মুখের গুটি, চমৎকার, একটি মাত্র গুটি প্রতিপক্ষের গুটি সহ এবং একটি পয়েন্ট নেওয়ার সুযোগ ছিল, পরাস্ত হলেন। স্ট্রাইকার চলে আসলো জিনারুল ভাইয়ের হাতে, 6টি পয়েন্টের হাতছানি।